আমরা দোহারে শ্রীপুর আর কি, শ্রীপুরের কাছে একটা রেস্টুরেন্টে আসছি। রেস্টুরেন্টের নাম হলো শাফিন রেস্টুরেন্ট। খুব সুন্দর, বিউটিফুল প্লেস। এখানে ওয়াশরুম আছে, সিকিউরিটি ক্যামেরা আছে। সাফিন্স। আপনারা যদি এদিকে ঘুরতে আসেন এই রেস্টুরেন্টে আসতে পারবেন, বেলা 11টায় খুলে। সুন্দর একটা প্লেস দেখতে পাচ্ছেন। উপরে আসলে ভালোই লাগবে আপনাদের। ভাই আমাদের ওয়াশরুম থেকে আসছে,
এখানে তো ভিডিও না ছবি
ভিডিও আছে, ছবিও আছে, যেমন খুশি সামনে।
সুন্দর করছে, তাই না?
হুম হুম
ঝর্ণা।
এখানে একটা আর্টিফিশিয়াল ঝর্ণা আছে, যদি এখন চালু নেই। এটা তাদের কিচেন সামনে।
ফয়সাল ভাই কই বেরোছে?
না বেরোয় নাই তো।
আপনি গেছিলেন?
হ্যাঁ,
বলতেছিল, আমার বলতেছিল।
ওই যে আমাদের আরেক ভাই বের হয়েছে, উনি না
ভাই আপনাদের রাত কয়টা পর্যন্ত খোলা থাকে?
রাত 12টা। ও, তাইলে তো রাতে আসা যায়।
ঢাকা থেকে আইসা এখানে খাওয়া দাওয়া করে তারপর আবার গেছি।
খুব সুন্দর।
সুন্দর, রাতের ভিউটা অনেক সুন্দর, লাইটিংটা এদের অনেক সুন্দর। আবার খাবারটা সবচেয়ে পজিটিভ, খাবারটা রিজনেবল।
ও দেখি, এখানে একটা ছবি তুলে।
আমার এরকম একটা শখ রেস্টুরেন্ট।
অল্প জায়গার মধ্যে কিন্তু সুন্দর করছে, তাই না?
হ্যাঁ, বাইরে থাকে।